আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপির ৮ দিনের কর্মসূচি। দুদকের তলবে সাড়া দেননি স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত ২ কর্মকর্তা। দেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে মির্জা ফখরুল। স্ত্রী সহ পল্লবীর সাবেক ওসি অপূর্ব হাসানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি। ট্রাইব্যুনালের বিচার লাইভ সম্প্রচার করা যাবে চিফ প্রসিকিউটর। ২৫ ক্যাডারের কর্মকর্তাদের আল্টিমেটাম। হান্নান মাসউদের জিম্মায় ছাড়া পেলেন ৩ সমন্বয়ক। অবশেষে গেজেটভুক্ত হলেন ৪৩তম বিসিএস এর ১৬২ জন। নাফিজ সরাফত ও তার স্ত্রী সন্তানের প্লট ফ্ল্যাট ক্রোক। ১৩ মাসে হাফেজ হলেন ৮ বছরের শিশু। দেশের ১৯ অঞ্চলে রাত ১টার মধ্যে বজ্রসহ বৃষ্টির আভাস। রোহিঙ্গাদের সাগরে নিক্ষেপ, আন্তর্জাতিক চাপে ভারত ও জাতিসংঘের তদন্ত শুরু। এবং ভারতীয় এজেন্টদের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে রাজধানী সহ দেশের সর্বত্র নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখার উপর গুরুত্বারোপ করা হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের এ বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং একথা জানিয়েছেন। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। এছাড়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকে অংশগ্রহণ করেন। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ৮ দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে bnp ও সহযোগী সংগঠনের যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ৮ দিনের এই কর্মসূচি ঘোষণা করেন। যৌথ সভায় ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির ঘোষণা দিয়ে রুহুল কবির রিজভী বলেন, যেহেতু আগামী ৭ জুন কোরবানির ঈদ, সেজন্য আমাদের কর্মসূচি কিছুটা সংক্ষিপ্ত করা হয়েছে। কর্মসূচি হবে ৮ দিন ব্যাপী, অর্থাৎ ২৫শে মে থেকে ২ জুন পর্যন্ত।
ক্ষমতার অপব্যবহার করে তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নামে বেনামে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের দুই ব্যক্তিগত কর্মকর্তাকে তলব করেছিল দুর্নীতি দমন কমিশন। জিজ্ঞাসাবাদের জন্য মঙ্গলবার উপস্থিত হতে চিঠি দেওয়া হলেও সাড়া দেননি তারা। যাদের তলব করা হয় তারা হলেন স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি এবং আরেক পিও মাহমুদুল হাসান। বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ চক্রান্ত ষড়যন্ত্র মোকাবিলায় নেতাকর্মীদের সজাগ থাকার নির্দেশনা দিয়েছেন তিনি। মঙ্গলবার দলের যৌথ সভায় সিঙ্গাপুর থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এমন মন্তব্য করেন তিনি। আগামী ৩০ মে সাবেক রাষ্ট্রপতি ও bnp প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কর্মসূচি প্রণয়নে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আগামী ৩০ মে সাবেক রাষ্ট্রপতি ও bnp র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কর্মসূচি ঘোষণা করেন। পল্লবী থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা অপূর্ব হাসান ও তার স্ত্রী ফাতেমা রহমানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন নিষেধাজ্ঞা জারির এই আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ নিষেধাজ্ঞা জারি করেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam বলেছেন, জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্যই কোর্ট রুম ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম facebook এ এক স্ট্যাটাসে একথা জানান তিনি। স্ট্যাটাসে তাজুল ইসলাম লেখেন, বিচারিক ট্রায়ালের যে কোনো পর্ব আদালতের অনুমতিক্রমে সরাসরি কিংবা রেকর্ডকৃত পদ্ধতিতে গণমাধ্যমে কিংবা সামাজিক মাধ্যমে তা প্রচার হতে পারবে। বেশ কয়েকটি দাবিতে মঙ্গলবার মানববন্ধন কর্মসূচি পালন করেছেন সিভিল সার্ভিসের ২৫ ক্যাডারের কর্মকর্তারা। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে তারা বৃষ্টির মধ্যে বিকেল ৫টা ১০ থেকে সন্ধ্যা পর্যন্ত এই কর্মসূচি পালন করেন। এই কর্মসূচির ডাক দেয় আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ নামে একটি প্ল্যাটফর্ম। মানববন্ধন থেকে জানানো হয়, আগামী ২৬ মের মধ্যে কর্মকর্তাদের সাময়িক বরখাস্তের আদেশ ও বিভাগীয় মামলা প্রত্যাহার করা না হলে আগামী ২৭ ও ২৮ মে অর্ধ দিবস কলম বিরতি কর্মসূচি পালন করা হবে। মানববন্ধনের কর্মকর্তারা দাবি করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখির জন্য ২৫ ক্যাডারের ১২ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সরকারের বিভিন্ন মহল থেকে বিষয়টি সমাধানের জন্য আশ্বস্ত করা হয়েছিল, তবুও দীর্ঘদিন ধরে বিষয়টি ঝুলিয়ে রাখা হয়েছে। হাক্কানি পাবলিশার্সের চেয়ারম্যান গোলাম মোস্তফার বাসায় মধ্যরাতে ঢোকার চেষ্টার সময় আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে মুচলেকা নিয়ে ছেড়ে দিয়েছে ধানমন্ডি থানা পুলিশ। প্রায় ১৩ ঘন্টা থানায় আটক থাকার পর মঙ্গলবার বিকেল ৩টার দিকে তাদের ছেড়ে দেওয়া হয় বলে জানান ধানমন্ডি থানার ওসি কে 0। ওসি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও তাদের পরিবারের জিম্মায় তাদের ছেড়ে দেওয়া হয়। তিনি আরো বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে তাদের ছেড়ে দেওয়া হয়। ৪৩তম বিসিএস এর গেজেট থেকে বাদ পড়া ১৬২ জন প্রার্থী অবশেষে গেজেটভুক্ত হলেন। মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের স্বাক্ষরিত গেজেটে তাদের গেজেটভুক্ত করা হয়। দীর্ঘ ৫ বছরের নিয়োগ প্রক্রিয়া শেষে গত ১৫ জানুয়ারি ৪৩তম বিসিএস এর সুপারিশ পাওয়া প্রার্থীরা গেজেটভুক্ত হয়ে চাকরিতে যোগ দেন। তবে গেজেট থেকে বাদ পড়া ২২৭ প্রার্থী চাকরিতে যোগ দিতে পারেননি। এরপর গেজেটভুক্ত হওয়ার দাবিতে তারা সংবাদ সম্মেলন, মানববন্ধন সহ নানা ধরনের কর্মসূচি পালন করে আসছিলেন। তাদের মধ্যে থেকে ১৬২ জনের প্রজ্ঞাপন জারি করা হলো। পদ্মা ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিজ সরাফত, তার স্ত্রী আঞ্জুমান আরা শহীদ ও ছেলে চৌধুরী রাহিব সাফওয়ান শরাফতের ফ্ল্যাট প্লট সহ বিপুল পরিমাণ স্থাবর সম্পত্তি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। ৮ বছর বয়সী শিশু মোহাম্মদ মাশিকুর রহমান ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার ইছাপুরা ইউনিয়নের ধীতপুর গ্রামে অবস্থিত হজরত শাহ জালাল ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন সুন্নিয়া মাদ্রাসায় পড়ে এ শিশু। মাত্র ১৩ মাসের চেষ্টায় পবিত্র কুরআনের হাফেজ হয়েছে সে। তার এমন সফলতায় খুশি পরিবার সহ এলাকাবাসী। ১৯ অঞ্চলে রাত ১টার মধ্যে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। অঞ্চলগুলো হলো রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ভোলা, নেত্রকোনা, কিশোরগঞ্জ ও সিলেট। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। ভারতের কর্তৃপক্ষ সম্প্রতি ৪০ রোহিঙ্গাকে সাগরে ছুড়ে ফেলে মিয়ানমারে ফিরতে বাধ্য করেছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে আন্তর্জাতিক মহলে। ভারতের এমন নিন্দনীয় কাজের সংবাদ প্রকাশিত হয়েছে New York Times, Washington Post, এপির মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোতে। এরই মধ্যে এই অভিযোগের তদন্ত শুরু করেছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। গত ৮ মে সন্ধ্যায় দিল্লির এক তরুণ রোহিঙ্গা শরণার্থী মিয়ানমার থেকে একটি ফোন কল পান। ফোনের অন্য পাশে ছিলেন তার বাবা মা। তরুণ বলেন, বাবা মা আমাকে জানান তাদের সমুদ্রের মাঝখানে ফেলে দেওয়া হয়েছিল। মাত্র ২ দিন আগে ওই তরুণ দেখেছিলেন পুলিশ তাদের বাড়ি থেকে তার বাবা মা সহ আরো ৪১ জনকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর ফোনে তার বাবা মাকে এক নির্মম অভিজ্ঞতার বর্ণনা করেন। তারা জানান, ভারতীয় কর্তৃপক্ষ তাদের একটি নৌবাহিনী জাহাজ থেকে আন্দামান সাগরে নামিয়ে দেয় এবং কেবল লাইফ জ্যাকেট পরে সাঁতরে মিয়ানমারের ভূখণ্ডে পৌঁছাতে বাধ্য করে।
ভারতীয় বেশ কিছু ট্রাভেল এজেন্টের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের অভিযোগ, ওই ট্রাভেল এজেন্সিগুলি বেআইনি অভিবাসনের সঙ্গে জড়িত, অর্থাৎ বেআইনিভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসীদের পাঠানোর সঙ্গে যুক্ত তারা। মার্কিন প্রশাসন জানায়, সংস্থার মালিক থেকে কর্মী সবার উপরেই ভিসা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে প্রকাশ্যে সংস্থাগুলোর নাম জানানো হয়নি। সংস্থাগুলো কিভাবে বেআইনি অভিবাসনের সঙ্গে যুক্ত তাও স্পষ্ট করে জানানো হয়েছে। পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ভারতের মার্কিন কনসুলেট এবং কূটনৈতিক সিক্রেট সার্ভিসের কর্মীরা ওই সংস্থা ও ব্যক্তিদের চিহ্নিত করেছে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।